কাসাবা ইয়াকসিবু ইকসিব লা তাকসিব, কাসাবা ইয়াকসিবু ইকসিব লা তাকসিব, অর্জন করা। ওয়াইলুল্লাহুম, দুর্ভোগ তাদের জন্য, মিম্মা ইয়াকসিবুন, ওই বিষয়ের কারণে যে তারা অর্জন কামাই করেছে, করবে। এরপরে তালা ইয়াতলু উতলু লা তাতলু, তালা ইয়াতলু উতলু লা তাতলু, অর্থাৎ তেলাওয়াত করা। ওয়া আনতুম, এমত অবস্থায় যে তোমরা, আনতুম তোমরা, তাতলু না তেলাওয়াত করো করবে, কিতাবা কিতাবকে, আল্লাযিনা তারা যারা, আতাইনা আমরা দিয়েছি, হুম তাদেরকে, কিতাবা কিতাব, ইয়াতলুনাহু তারা তাকে তেলাওয়াত করে করবে, হাক্কা তেলাওয়াতিহি যথার্থ তেলাওয়াত, তার যথার্থ তেলাওয়াত। রাযাকা ইয়ারযুকু উরজুক লা তারজুক, রিজিক দেয়া। রাযাকা ইয়ারযুকু উরজুক লা তারজুক, রিজিক দেয়া। রাযাকনা আমরা রিজিক দিয়েছি, আমরা রিজিক দিয়েছি, হুম তাদেরকে, এটা প্রোনাউন ভার্বের সাথে, ইউনফিকুন ফলে তারা খরচ করে করবে, ব্যয় করে করবে। আল্লাহু আল্লাহ, ইয়ারযুকু রিজিক দেন দেবেন, মাইয়াশাউ যাকে ইচ্ছা করেন তাকে, বিগাইরি হিসাব হিসাব ছাড়া, বিগাইরি হিসাব, বেগাইরি হিসাব মানে হিসাব ছাড়া। কদা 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 ইয়াকদি, কদা ইয়াকদি ইকদি লা তাকদি, লা তাকদি, মীমাংসা করা, সম্পাদন করা, কোনো জিনিস সিদ্ধান্ত গ্রহণ করা। আল্লাহ তাআলা বলছেন ফাইযা কাদাইতুমুস সালাত, যখন তোমরা সমাপ্ত করো, শেষ করবে সালাতকে, ফাজকুরুল্লাহ আল্লাহকে তোমরা স্মরণ করো, কিয়ামান শোয়া অবস্থায়, অকুউদান বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম এবং পার্শ্বদেশ অবস্থায়। হ্যাঁ, তোমরা তোমাদের পার্শ্বদেশ অবস্থায়, যে অবস্থাতেই তোমরা থাকো না কেন, সালাত শেষ করার পরে, সম্পাদন করার পরে তোমরা আল্লাহর কাছে সাহায্য করো চাও। নাসারা ইয়াংসুরু উনসুর লা তানসুর, সাহায্য করা। আল্লাহ তাআলা বলেন অংসুর না, এবং সাহায্য করো তুমি আমাদেরকে, আলাল কওমিল কাফিরিন, কওমে কাফের মানে কাফের সম্প্রদায়ের উপরে, ওয়ালা হুম ইউনসারুন এবং তারা, ওয়ালা হুম এবং তারা নয়, ইউনসারুন সাহায্যপ্রাপ্ত। ওয়ালাকাদ আর অবশ্যই, নাসারা সাহায্য করেছে, আল্লাহ আল্লাহ, কুম তোমাদেরকে, আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন, বিবাদরিন বদরের যুদ্ধে। সবারা ধৈর্য ধারণ করা, সবারা ইয়াসবিরু ইসবির লা তুসবির, সবারা ইয়াসবিরু ইসবির লা তুসবির।
অর্থাৎ ধৈর্য ধারণ করা। লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, একই খাদ্যের উপর আমরা কখনো ধৈর্য ধারণ করব না। ইসবিরু, নেমে পড়ো তোমরা, সরি ইসবিরু, ধৈর্য ধরো তোমরা, অসাবিরু, পরস্পর ধৈর্যের প্রতিযোগিতা করো তোমরা, অরবিতু, এবং প্রস্তুত থাকো তোমরা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে আমরা এখানে কি দেখলাম? সবর, সবর, ইসবার, সবর, সবর, আবার সবরা বাবে মুফাআলা বা মুফাআলা 3 নম্বর গ্রুপ থেকে আসে, 1 নম্বর গ্রুপ থেকে আসে। যারা ইয়াজরি, ইজরি, লা তাজরি, প্রবাহিত করো তুমি, প্রবাহিত করো তোমরা, খবরদার করো না তোমরা। জান্নাতিন, আর এমন জান্নাত, তাজরি প্রবাহিত হয় হবে, মিন তাহতিহা, তার তলদেশ হতে, আনহারু নহর সম, আনহারু নহর সম। মাসসা ইয়ামুসসু, মাসসা ইয়ামুসসু মাসেহ করা, স্পর্শ করা, মাসসা ইয়ামুসসু, মাসসা লা তামুসসা। এই মাসসা নিয়ে একটু কথা আছে, আমরা কোনো এক সময় ইনশাল্লাহ এটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। সকল শব্দ তখন আর এরকম কষ্ট হবে না বের করতে। মাসসা ইয়ামুসসু, অকলু, তারা বলেছে, লান তামাসসানা নার, আমাদেরকে কখনো আগুন স্পর্শ করবে না। ওয়ালাত রব্বি, সে বলেছে, রব্বি হে আমার রব, আন্না ইয়াকুনু লি ওয়ালাদ, আমার জন্য সন্তান হবে কিভাবে? ফালাম ইয়ামসাসনি বাশার, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। দরাবা ইয়াদরিবু, প্রহার করা, দৃষ্টান্ত দেওয়া। ইয়াদরিবু দরিবুনা, ইয়াদরিবু ইয়াদরিবুনা, হ্যাঁ সে আঘাত করে করবে, ইয়াদরিবুনা তারা আঘাত করে করবে, ইয়াদরিবু তুমি আঘাত করো করবে, তাদরিবুনা তোমরা আঘাত করো করবে, আদরিব আদরিবু আঘাত করো তুমি, নাদরিবু আঘাত করো তোমরা। আলহামদুলিল্লাহ। তাহলে দরাবা ইয়াদরিবু, ইদরিব লা তাদরিব। অদুরিবাত আলাইহিমুজ জিল্লা, জিল্লতি তাদের উপরে আপতিত হয়েছে, ওয়াল মাসকানা এবং দারিদ্রতাও আপতিত হয়েছে। ফাকুল নাদরিব, ফাকুল নাদরিব, অতএব ফাকুল না আমরা বলেছি, ইদরিব ইদরিব প্রহার করো তুমি। আকামা ইউকিমু প্রতিষ্ঠিত করা, আকামা ইউকিমু আকিম লা তুকিম, ইউকিমুনা সালাত, তারা সালাত কায়েম করে করবে। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হ্যাঁ সালাত এবং যাকাত প্রতিষ্ঠিত করো, সালাত প্রতিষ্ঠা করো, আতুজ যাকাত, যাকাত প্রদান করো।
এবার আমরা NonVerb দেখব। ফেরাউন, এটা মানে ফেরাউন। অকালা মুসা, মুসা বলেছে, ইয়া ফেরাউন, হে ফেরাউন। আলামুন পতাকা, বিশ্বজগৎ। আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্য সকল প্রশংসা। রব্বিল আলামিন, রব্বিল আলামিন যিনি বিশ্বজাহানের প্রতিপালক। লাকিন্না আর লাকিন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, লাকিন্না লাকিন কিন্তু, ওয়ালাকিন কিন্তু, শায়াতিনা শয়তান, কাফারু কুফরি করেছে। আলিমুন বেদনাদায়ক, আল্লাহুম আযাবুন আলিম, আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। ওয়াজহুন মুখমণ্ডল, ফাওয়াল্লু wujuহাকুম, তোমাদের ফেসটাকে, মুখমণ্ডলটাকে প্রত্যাবর্তন করাও, ঘোরাও। ইনসানুন নাসুন বাউনাসুন, ইনসান, কুলিকাল ইনসান, কুলিকাল ইনসানু। বাইয়িনাতুন, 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 বাইয়িনাতুন সুস্পষ্ট বিধান, প্রমাণ। বাইয়িনাতুন, বাইয়িনাতুন। ফাকাদ জাআকুম, অচিরেই, জাআকুম তোমাদের কাছে আসবে, বাইয়িনাতুন বর্ণনা, মিন রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে। আখরুন হ্যাঁ অমান্য করা, ভিন্ন কোনো চিন্তা করা। লা তাজআল মা আল্লাহ ইলাহান আখার, আর লা তাজআল মা আল্লাহ, আল্লাহর সাথে কাউকে করেন না, ইলাহান আখার অন্য কোনো প্রভু মাবুদ আখার। কোরআনুন, কোরআনুম মাজিদ, হাযাল কোরআনু। কলিলুন মানে সাফল্য, কালিলুন মানে অল্প অল্প অল্প। কুল মাতাউদ দুনিয়া কালিল, কুল মাতাউদ দুনিয়া কালিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর আমরা দেখব কিয়ামত। কিয়ামত শব্দটি ওয়ায়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, পুনরুত্থানের দিন। ইয়াউমাইজিন সেই দিন, ডে ডে ডে, ইয়াউমাইজিন ডে। ওয়ায়াউমাইজিন লা তানফাউ শাফাআ, সেই দিন কোনো সুপারিশ কাজে আসবে না। ইব্রাহিম, ওয়াইজ ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাইতুন মানে ঘর, দারুন মানে ঘর, গুরফাতুন মানে ঘর, হ্যাঁ বাইতুন ঘর। ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস, হ্যাঁ ইন্না আউওয়ালা বাইতিন প্রথম ঘর হিসাবে বুদিআ লিন-নাস মানুষের জন্য তৈরি করা হয়েছে, সৎকর্মশীলদের জন্য তৈরি করা হয়েছে। সালেহান সৎকর্মশীল, ওয়া আমিলা সে আমল করেছে, সালেহান সৎ আমল। ইয়ামিনুন শপথ। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ওমা তিলকা বিয়ামিনিক তোমার হাতে কি, ইয়া মুসা হে মুসা। আবাউন পূর্বপুরুষ, আবাউন পূর্বপুরুষ। ওয়া ইলাহা আবাইকা, ওয়া ইলাহা আবাইকা, ওয়া ইলাহা আবাইকা। উম্মাতুন জাতি, যিকরুন উম্মাতুন কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই উত্তম জাতি। যিকর স্মরণ, আলা বিজিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, খবরদার জেনে রেখো জিকির ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব হবে না, অর্থাৎ অন্তর প্রশান্তি লাভ করবে জিকিরের দ্বারা। আমালুন সৎকর্ম, রিজসুম মিন আমালি শাইতান, এটা অপবিত্র কিন্তু শয়তান এটা কাজ। রিজসুম মিন আমালি শাইতান, অপবিত্রতা আমালি শয়তান, শয়তানের পক্ষ থেকে। NonVerb, আমরা এই নন ভার্বটা এইদিকে দিতে পারি, কেননা কাসাবা, কাসাবা মানে হচ্ছে অর্জন করা, কামাই করা। এই যে কামাই কাসাবা একই মিল আছে, কামাই করা। তালা তেলাওয়াত করা, রাজাকা সে রিজিক দেয়, কদা বিচার সমাধান করেন, নাসারা সাহায্য করেন, সবারা ধৈর্য ধারণ করেন, জারা মাউল জারি, জারা চলমান পানি, মাসা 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 স্পর্শ করা, আকামা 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 ইউকিমু, আকামা সে হতো প্রতিষ্ঠিত করা। তাহলে কামাই করা এটা এদিকে চলে আসলো। আর থাকে একটা দরাবা প্রহার করা, দরাবা প্রহার করা, দরাবা প্রহার করা, দরাবা প্রহার করা। আলহামদুলিল্লাহ। এবার আসেন 7 নম্বর ক্লাসের নন ভার্বগুলো আমি বলছি। ফেরাউন মানে ফেরাউন, আলামুন পৃথিবী বিশ্বজগৎ, একটা সৃষ্টির তত্ত্ব রয়েছে। আলিমুন, যদি বলেন আলিমুন তাহলে হবে যন্ত্রণাদায়ক। ইনসানুন ইনসান, বাইয়িনাতুন সুস্পষ্ট, কোরআনুন কোরআন, কিয়ামাতুন কিয়ামত, ইব্রাহিম ইব্রাহিম, সালেহুন সালেহ, আবাউ আবাউ, উপরেরটাতে তানবিন ছিল আর এটাতে তানবিন নাই, আবাউ এটা ঠিক আছে। উম্মাতুন এক জাতি, জিকরুন স্মরণ করা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে লাকিন না লাকিন একই অর্থ। ওয়াজহুন মুখমণ্ডল, আখারু মানে অন্য কেউ, কলিলুন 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 মানে কম, ইয়াউমাইজিন সেই দিন, বাইতুন ইয়ামিনুন বাইতুন ইয়ামিনুন বাইতুন ইয়ামিনুন।